Hey everyone, good morning, welcome back to my channel Dustu Sonai, welcome to new blog. So আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা দশ। সো এখন থেকে ব্লগটা আরম্ভ করছি। তো সকলকে জানাই happy new year অ্যাডভান্স, কারণ এই ব্লগটা তোমরা পেতে পেতে ফার্স্ট জানুয়ারিতে এসেই যাবে। সো তোমরা সবাই জানো দু হাজার তেইশ আমার কেমন কেটেছে। রো টফি দুজনেই আমাদেরকে ছেড়ে, আমাদের পরিবারকে ছেড়ে চলে গেছে। তো দু হাজার তেইশ তো আমার একদমই ভালো যায়নি, আশা করছি দু হাজার চব্বিশটা ভালো যাবে। সো তোমাদের যেন দু হাজার চব্বিশ দারুণ যায়, ভালো যায়, খুব ভালোভাবে কাটিও দু হাজার চব্বিশ। আশা করছি আমার পুরো পরিবারের সকল থেকে সকলের থেকে তোমাদেরকে জানাই advance happy new year. So এই থার্টি ফার্স্ট ডিসেম্বরে তো অনেকেই পিকনিকে যাও, অনেকে রাতেরবেলা পিকনিক হয়, নিউ ইয়ারে পিকনিক করে অনেকে, আমার বরেরও আছে রাত্রেবেলা পিকনিক, কালও আছে, পরপর এখন ওর পিকনিক চলবে। আমি তো ঘরেই থাকবো। সো আমার ঘরের লাইফটা প্লাস ওর পিকনিক কেমন কি কাটে তো তোমরা এই ব্লগের মাধ্যমে দেখতে পাবে। সো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আমার বিছানা বিছানা কিছু এখন আপাতত গোছানো হয়নি, এই জাস্ট খানিকক্ষণ আগে এই সাড়ে নটার সময় করে সব ঘুম থেকে ওঠা হয়েছে। তো তাতান বুড়োকে এখানে ওর বাবা খাইয়ে দিচ্ছে, কার্টুন দেখছে ও, কার্টুন দেখতে দেখতে খাইয়ে দিচ্ছে। আর এইখানে দেখো আমাদের ক্যান্ডি বুড়ো কোথা থেকে কি বেলুন পেয়েছে মনে হয়, না ও টানছে খালি।
সো ফ্রেন্ডস, আমাদের থার্টি ফার্স্ট নাইটের পিকনিকের প্রস্তুতি শুরু। সো দেখতেই পাচ্ছ বক্স বসে গেছে এবং তার সেট আপও রেডি। তার সাথে সাথে তাতানপুরকে মাঠে নিয়ে গিয়েছিলাম, সে একবার এর কোলে একবার তার কোলে। আর এমনি বলবো কি বন্ধুরা, ও মাঠে গেলেই সবাই ওকে কোলে নেয় এবং সবাইয়ের কোলে কোলে ও দেখো না বক্সের গানে ও কি সুন্দর নৃত্য করছে। ও কিন্তু কারো কোলে যেতে দ্বিধাবোধ করে না। তারই মধ্যে দেখি বাপি এই প্রথমবারের মতো ক্যান্ডিকে মাঠে নিয়েছে। এবার যেহেতু ক্যান্ডি প্রথমবার মাঠে গেছে, তো প্রত্যেক বাচ্চাই ওকে কিন্তু চটকাচ্ছিল। আর এত জোরে বক্সগুলো বাজছিল যে ক্যান্ডি আর ভয়ে থাকতে তাই চাইছিল না। তাই বাপিকে বললাম ওকে নিয়ে বাড়ি চলে যেতে। তারপরে এই দেখতেই পাচ্ছ এই গাড়িটা করে আমাদের খাট চলে এসছে। এই খাটটা পাঠিয়েছে মামা।
চলো দশটা পনেরো বেজে গেছে এখন, তো বাড়ির সব কাজ করতে হবে। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, তো এবার এই ঘর ওই ঘর সব ঘর পরিষ্কার করতে হবে। তো চলো সেই কাজগুলোকে আগে কমপ্লিট করে নিই। ফেলে না ওটা মাম্মা, ওটা কে দিয়েছে? জেঠু। ওর একটা জেঠু ওকে নিউ ইয়ারে গিফট দিয়েছে।
খুব সুন্দর ডিজাইন করেছে।
খিদে পাবে, বাটিতে রাখা আছে, খাবে না, ওকে হাতে করে খাওয়াতে হবে।
হুম,
কি সব হয়েছিস রাজার বেটা তোরা।
হ্যাঁ দেখো, আমি বিছনা গোছাচ্ছি, ও এসে শুয়ে পড়লো। ওকে নামতে বলছি, ও শুয়ে পড়লো। এই নাম। সো ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর দেখা। এখন ঘড়িতে বাজে আড়াইটে। এই জাস্ট স্নানটা কমপ্লিট করলাম। স্নান কমপ্লিট করে এসে এবার আমি লাঞ্চ করব। এদিকে দেখো তাতান বুড়োকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর খাওয়া কমপ্লিট। আর ওইদিকে দেখো আমার ক্যান্ডি বুড়োও খেয়ে দিয়ে কিন্তু টানা ঘুম দিচ্ছে। সো তোমাদের সাথে একটা কথা বলতে বল সো তোমাদেরকে একটা আমি কথা বলবো, অনেকক্ষণ ধরেই ভাবছি। সেটা হচ্ছে নিউ ইয়ারে কার কি ভাবনা চিন্তা আছে যে হ্যাঁ দু হাজার চব্বিশ এইটা করবো সেটা করবো, অনেকে ভাবে, আমিও সেরকমই ভাবি। তো তোমাদের মধ্যে কে কি এরকম ভাবনা রাখো যে নিউ ইয়ারে নতুন কি করা যায়, নতুন কি ভাবনা, নতুন কিভাবে কি লাইফটাকে এগোনো যায়? তো তোমরা যে যারা যারা এরকম ভাবনা চিন্তা রাখো প্লিজ আমাকে কমেন্টে জানিও যে কারা কারা এরকম ভাবনা চিন্তা রাখো। আমি কিন্তু এরকম একটা ভাবনা চিন্তা রেখেছি। আমি চেষ্টা করব, যেহেতু আমার চ্যানেলটা একদমই নতুন, তো চ্যানেলটাকে গ্রো করার জন্য ডেলি ব্লগ করব, ডেলি ভিডিও আপলোড করব, ডেলি শর্টস করার চেষ্টা করব। কারণ তাতানকে নিয়ে না শর্টসটা করাটা খুব চাপ হয়ে যায়, তবু ব্লগটা করা যায়। তো আমি চেষ্টা করব রোজের ব্লগ অ্যাটলিস্ট পাঁচ মিনিটেরও ব্লগ নিয়ে আসার, পাঁচ মিনিটের ব্লগ। তোমরা প্লিজ, তোমাদেরকে এটা আমার কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা এই নিউ ইয়ারের গিফট হিসাবে আমি তোমাদেরকে হ্যাংলার মতো চাইছি, সিরিয়াসলি হ্যাংলার মতো চাইছি যে পাঁচটা মিনিট প্লিজ আমার জন্য একটু সারাদিনে রেখো, যে পাঁচ মিনিট যে ব্লগটা পুরো দেখো। আমি জানি আমি প্রচণ্ড ঢিলেমি দিকে কু মানে কুড়ের মতো, মানে এইসব দিকে অতটা এ করতে পারছি না, মানে সংসারের কাজ, তাতানকে সামলানো, এইসবগুলো করতে গিয়ে না মানে একদমই ব্লগের দিকে আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো চেষ্টা করব এই নিউ ইয়ারে যে আমি যাতে মানে ব্লগটা করি, মানে কন্টিনিউ করি, মানে কন্টিনিউ করি আর রোজের যাতে দিতে পারি। সো তোমাদেরকে এটুকুই বলার, প্লিজ আমার জন্য পাঁচটা মিনিট বের করো সারাদিনে। জানি তোমরা অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকো, অনেকেই হয়তো অফ টাইমে একটু টাইম বার করে প্লিজ আমার ব্লগটা দেখো। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো, নাহলে আমি একদমই এগোতে পারবো না। তোমাদের সাপোর্টের প্রচুর প্রচুর প্রয়োজন আমার। সো প্লিজ ব্লগগুলো দেখো। সো চলো, তাতান বুড়ো তো এখন ঘুমোচ্ছে, চলো আমি লাঞ্চটা কমপ্লিট করে নিই। লাঞ্চটা করে নিয়ে আবার ছাদে যাব। ছাদে কিছু জামা কাপড় আছে, সেগুলোকে নামিয়ে নিয়ে আসবো। কাজ আছে, ছোটোখাটো কাজ আছে এবার, তারপরে একটু রেস্ট নেবো। সারাদিন এত খাটাখাটনি, বাড়ির সংসারের কাজ প্লাস তাতানকে সামলে, তাও পাপাই অনেকটা হেল্প করে, অনেক, সত্যি বলতে কি পাপাই অনেক হেল্প করে। আমি ওর উপর চেঁচাই এ করি হয়তো, কিন্তু ও না থাকলে যে আমি কি করতাম আমি ভেবে পাই না। ও আমাকে অনেক হেল্প করে। যেমন তাতানকে সকালের দিকে তো তাতানকে আমি একদমই টাইম দিতে পারি না, কারণ সংসারের কাজগুলো সামলাই, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, এগুলো পাপাই অনেকটা করে। এবার তারপরে দুপুরবেলা থেকে ধরো আমি খাওয়ানো, তারপরে ধরো ও অফিস বেরিয়ে যায়, তো বাকিটা আমি করি। তো চলো এবার আমি লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে লাঞ্চে ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছ আর ভাত আছে। আর এখানে দেখো তাতান বুড়ো একটু খাবার ছিল, সেটা খাবো, তো ওরই যা আছে, তো চলো খেয়ে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে তিনটে পনেরো। ও এই জাস্ট আমি খেয়ে উঠলাম। আর এখানে দেখো ও উঠে পড়েছে ঘুম থেকে। তো চলো ছাদের যে কাজটা বাকি আছে, ছাদে কিছু জামা কাপড় আছে, চিরুনি মুখে দেয়, ছাদে যে জামা কাপড়গুলো আছে চলো নামিয়ে নিয়ে আসি। তো ওকেও নিয়ে যাব, ওকে তো আর নিচে রেখে একা রেখে যাব না। তো চলো ছাদে যাবো, যাবে না? চলো ছাদে যাবো। তো আমরা ছাদে চলে এসেছি, পাশে সব পিকনিক হবে বলে দেদার গান বাজছে। জানি না কতটা সাউন্ড হবে, প্লিজ কপিরাইট ক্লেম যেন না খায়, এটাই হচ্ছে চিন্তা। এই এর কীর্তি দেখো, এই কি হচ্ছে? হ্যাঁ পড়ে যাবি ওদিকে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমার ছাদে সব জামা কাপড় তোলা হয়ে গেছে। চলো এবার এইটাকে আর ওইটাকে আবার ঘুম পাড়াবো আমি। ঘুমোতে হবে তো? বিকি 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 কি শিখেছে, বিকি বিকি। আবার দেখা হবে সন্ধ্যাবেলায়। দেখো আমি একদিকে ওর বিছানা করে দিচ্ছি, আর ও বিছানাগুলোকে নিয়ে নষ্ট করছে নান্ডু ভুন্ডু। এটাও যেরকম বদমাস, এটাও সেরকম বদমাস। এর জামা কাপড়গুলো আমি গোছাচ্ছি, এ নন্ড ভন্ড করছে, এও জ্বালায় এও জ্বালায় আমায়। এই দেখো। সো ফাইনালি আমার সব জামা কাপড় আমি তো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে গোছানো কমপ্লিট। তো এই বাঁদরটাকে এবার আমি ঘুম পাড়াবো। বাঁদরটা দেখো উঠে বাঁদরামো করছে, বালিশ ফালিশ ফেলে দিচ্ছে। আয় শুবি আয়। সো আজ যেহেতু রবিবার, রবিবার হওয়া সত্ত্বেও পাপাইকে ডিউটি বেরোতে হয়েছে, কারণ থার্টি ফার্স্ট মানে সেটা রবিবারই পড়ুক বা এ সে ডিসেম্বর বা বেসিক্যালি নয়, মানে প্রত্যেকটা মান্থেই সেটা থার্টি ফার্স্টে সেটা রবিবারই পড়ুক বা বেবারই পড়ুক, ওকে বেরোতে হয়। মানে বেবার তো বেসিক্যালি বেরোতেই হয়, রবিবারও বেরোতে হয়, রবিবার পড়লেও সেটা বেরোতে হয়। তো
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অফিস সাজানো শুরু হয়ে গেছে। ফার্স্ট জানুয়ারিতে আমাদের অফিসে প্রত্যেকবারই একটা পিকনিক থাকে এবং প্রত্যেকবারই অফিস সাজানো হয়।
এখন ঘড়িতে বাজে চারটে পনেরো, প্রায় সাড়ে তিনটে থেকে একে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমোলো তো নাই। হ্যাঁ দেখো লিটারেলি বদমাশি করে যাচ্ছে। না শুলে আমি কি করে ঘুমাই বলো? আমি এত টায়ার্ড লাগছে, আমার ভালো লাগছে না, আমার একটু শুতে ইচ্ছা করছে, কিন্তু এর জ্বালায় আমি শুতে পাবো না। সারাদিন সংসারে খাটো, ওর পেছনে খাটো, আর পারি না। বাজে ছেলে একটা, দেখো দেখো মুখখানা, বাজে ছেলে একটা, ঠেঙাতে ইচ্ছে করে, ঠেঙাতে ইচ্ছে করে, ঠেঙাতে ইচ্ছে করে। তো কি কামড়াচ্ছে দেখো, জাস্ট তোমরা দেখো, ও কিচ্ছু খুঁজে পায়নি মার্বেলটাকে। এই দাঁতে লাগবে, ওরা এত দাঁত সরসর করছে যে মার্বেলটাকেই কামড়াচ্ছে, কিছু আর খুঁজে পাচ্ছে না যে ও কি কামড়াবে। তুমি কি করছো মাম্মা? কি করছো তুমি? কি হয়েছে? নাবে না, আবার আং হবে, কামড়ে দেবে, তখন কাঁদবি না তো? না, ওকে ডাকতে হবে না। সন্ধ্যাবেলায় এ দুজনেই নিচে খেলছিল, এবার ও ওর সাথে ন্যাংরা করতে যায়, এ ওর সাথে ন্যাংরা করছে। এ একটুখানি খালি বোধ হয় ওর তো ছোচালো ধারালো দাঁত একটু লেগে গেছিল, তাতেই ভ্যা শুরু হয়ে গেছিল। এই দেখো এসে গেছে। দুজনে দুজনকে ছাড়া থাকতেও পারবে না, আবার দুজন দুজনের কাছে গেলেও বিপদ। এই তুই কি করছিস? দুটু করছিস? হ্যাঁ, এই এই করে দাও। বা কি করছে, কি করছে, কি করছে ক্যান্ডি বুড়ো আমাদের? কি করছে ক্যান্ডি বুড়ো?
এই যা এই যা এই যা এই যা এই যা এই যা আমাদের ক্যান্ডি বুড়ো, আমাদের ক্যান্ডি বুড়ো আঙ্গ।
সো ফ্রেন্ড, ফার্স্ট জানুয়ারির অফিসের কিছু কেনাকাটি বাকি ছিল, সেই হিসাবে আমতায় গিয়েছিল। আমতায় আজ যেই হারে ভিড় হয়েছিল আর বলবো কি। আর অফিস থেকে ফিরে এইদিকে বেলুন সাজানো অফিসে শুরু হয়ে গেছে। এবং এই যে ছেলেটা দেখতে পাচ্ছ এ বাড়ি চলে যাচ্ছে বলে একে এর পেছনে সবাই লাগে, প্রচন্ড হারে লাগে।
সো ফ্রেন্ডস, আমার জল গরম করা হয়ে গেছে, আমি ওদের খাবারটা ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে তারপরে আবার তোমার সামনে এলাম। ওলে বাবা বলে আমার বদলো বলা বদলো বলা বদলো বলা, এটা বদলা বলা। দেখো, এই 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 ক্যান্ডি, তোমার ভুম ভুম, হ্যাঁ নাও, ভুম ভুম নিয়ে খেলো, ভুম ভুম নিয়ে খেলো, হ্যাঁ ভুম ভুম। বাবা এসে গেছে, বাবা পিকনিক স্পট থেকে। হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, মাঠে গিয়ে দেখি যে ক্লাবের পিকনিক স্টার্ট হয়ে গেছে। এই দেখো পকোড়া ভাজা শুরু হয়ে গেছে এবং তার সাথে সাথে রাইসের সরঞ্জামও কাটা হয়ে গেছে। এবং এই সবে সন্ধেবেলা ছিল বলে একজন নাচছিল এবং বাচ্চাগুলো খুব মজা করে তোমার খেলছিল, ক্রিকেট খেলছিল। এবং দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছিল মাঠটাকে, ডিজে লাইট দিয়ে, এবং বক্সও বাজছিল তেরে। এবং এইদিকে পকোড়া কে ভাজছে এটা বোঝা মুশকিল, সবাই যেইভাবে ঘিরে ধরেছিল পকোড়া ভাজাও হয়ে গেল এবং তার সাথে সাথে সবার মুখ চলতে শুরু করেও দিল। এবার কড়াই দেখতে পাচ্ছ পকোড়া ভাজার পর আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজছে এবং মাংসও রেডি হয়ে গেছে প্রায়। তারপরেই রাত যত গড়াচ্ছে ততই এবার ছেলেদের নাচার একদম ধুম পড়ে গেছে। দেখতেই পাচ্ছ দুমদাম বললেই হবে, থার্টি ফার্স্ট নাইট বলে কথা। এবং আমাদের একটা পিকনিক না, পাশেতেই আর একটা পিকনিক হচ্ছিল বড়দের। তারপরেই যখন চলে এলো সেই সময় যে আর কয়েক মিনিট দেরি আছে আমাদের নিউ ইয়ার আসতে, সবাই তার প্রস্তুতি শুরু করে দিল। ফানুসগুলোকে সবাই রীতিমতো খুলতে শুরু করে দিল। আর এইদিকে কিছু ছেলে নাচতে ব্যস্ত ছিল। তারপরে এই যে সবাই ফানুস এবার আগুন দিয়ে দিয়েছে। কিছুক্ষণ আগেই আগুনটা দিয়ে দেওয়া হয়েছিল ফানুসটা উড়বে বলে। তারপরে এবার কাউন্টডাউন শুরু।
সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। Happy new year!
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আতশবাজির আলো দিয়ে গোটা আকাশ ভরে গেছে আতশবাজিতে। সেই দিয়েই নতুন বছরকে স্বাগত জানানো হচ্ছে। দেখতেই পাচ্ছ এইখানে তুবড়িও ফাটানো হচ্ছে। প্রত্যেকে যে যার মতো করে এই নতুন বছর আসাটাকে উপভোগ করছে এবং আশা করি যে প্রত্যেকেরই এই নতুন বছরটা ভালোভাবে কাটবে। যা যা দুঃখ কষ্ট আছে সব যেন এই নতুন বছরে দূরে সরে যায়। তারপরেই বন্ধুরা এবার আর তর সইল না, অনেকটা দেরি হয়ে গেছে, এবার খেতে বসার পালা। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের খাবার তুলতে শুরু করে দিয়েছে এবং ছেলেরা খেতেও বসে গেছে, কিন্তু খেতে বসেও কিন্তু ফোন কেউ ছাড়েনি, সবাই ফোন ঘেটে যাচ্ছে। মেনুতে ছিল রাইস, চিকেন, তারপরে পাঁপড় আর ছিল রসগোল্লা। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাইকে আবার জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বলে ভিডিওটা শেষ করলাম। Good night, tata, bye bye.